প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা পৌঁছে গেছি দাঁতনের একটি অন্যতম পুরনো এবং ঐতিহ্যময় বিদ্যালয় ষড়রং মধুসূদন বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক, যেটি দাঁতন ওয়ান ব্লকের ষড়রং গ্রামে অবস্থিত। প্রায় পনেরো থেকে কুড়িখানা গ্রাম এই বিদ্যালয়ে আসেন শিক্ষাদান করা শিক্ষা লাভ করার জন্য এবং প্রায় সতেরোশো ছাত্রছাত্রী এই স্কুলে শিক্ষা লাভ করে থাকেন। চলুন দেখি। একটি বিশেষ কারণে আজকে আমরা এসেছি। এসেই স্কুলের পরিবেশ এবং এখানকার নিয়ম শৃঙ্খলা দেখে আমরা সত্যি মুগ্ধ। খুব সুন্দরভাবে মাইকিংয়ের মাধ্যমে প্রার্থনা আমরা দেখলাম। আমাদের এই বিদ্যালয়ে দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে পঁচাত্তরতম প্লাটিনাম জয়ন্তী পূর্ণ করতে চলেছে। আমি এই স্কুলের প্রাক্তন ছাত্র ছিলাম, বর্তমানে এই স্কুলে শিক্ষকতার সঙ্গে জড়িত। সেই হিসেবে আমার কর্মস্থল এবং আমার স্কুলের স্মৃতি সব কিছু মিলেমিশে যেন একাকার হয়ে গেল আজকের দিনে। বহু প্রাক্তনীরা এসছেন স্মৃতির টানে আজকের এই পঁচাত্তরের শুভারম্ভ সভার জন্য। আমরা প্রধান শিক্ষক এবং পরিচালন সমিতির যে সভাপতি আছেন ওনার সাথে একটু কথা বলে নিই, তারপরে আপনাদের বাকি ভিডিও দেখাবো। নমস্কার স্যার, আমি রজনী শাসমল, দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে আপনাদের স্কুলে এসেছিলাম। আপনাদের পঁচাত্তর বছর পূর্ণতা পাচ্ছে দু হাজার পঁচিশে। আপনাদের খুবই পুরনো ঐতিহ্যময় স্কুল, সেক্ষেত্রে আমরা অনেকটা আয়োজন দেখতে পাচ্ছি আজকে। তো আপনার কাছে একটা ছোট্ট প্রশ্ন আছে আমাদের তরফ থেকে, এই পঁচাত্তর বছর পূর্ণতা উপলক্ষে আপনি কি কি পদক্ষেপ নিচ্ছেন বা আপনাদের স্কুল কি কি পদক্ষেপ নিচ্ছে সারা বছর ধরে আপনার পরিকল্পনা নিচ্ছে, সেটা আপনাদের কাছ থেকে আপনার কাছ থেকে একটু জানতে চাই।
নমস্কার। উনিশশো পঞ্চাশ সালে আমাদের বিদ্যালয়ের পথ চলা শুরু হয়েছে এবং দু হাজার পঁচিশে পঁচাত্তর বছর পূর্ণ হচ্ছে। তো পঁচাত্তর বছরের প্লাটিনাম জয়ন্তী উদযাপন উপলক্ষে আমরা আজকে প্রারম্ভিক এক আলোচনা সভায় মিলিত হয়েছি বিদ্যালয়ের প্রাক্তন সম্পাদক, সভাপতি সহ বর্তমান পরিচালনা সমিতির সভাপতি এবং অন্যান্য সদস্যরা। এছাড়া এমন কিছু জনকে আমরা এখানে ডেকেছি যারা অবশ্যই বিদ্যালয়ের প্রাক্তনী এবং শুভানুধ্যায়ী এবং বিদ্যালয়ের ইতিহাসকে চর্চা করার লক্ষ্যে আমাদের প্লাটিনাম জয়ন্তী উৎসব কমিটির একটা খসড়া তালিকা প্রস্তুত করা এবং সাধারণ সভার দিনক্ষণ ঠিক করা, এই সমস্ত বিষয়ে এবং ওপেনিং এবং ক্লোজিং সেরিমনির একটা আনুমানিক সম্ভাব্য বা তারিখ বা ডেট ধরার একটা চেষ্টা আজকের সভার আলোচনার বিষয় রয়েছে।
ধন্যবাদ স্যার। স্যার, আপনাদের স্কুলের অনেক পুরনো স্কুল, তো অনেক পুরনো প্রাক্তনীরা আছেন যিনারা আজকে সমাজে অনেক জায়গায় প্রতিষ্ঠিত, তো ওনাদের উদ্দেশ্যে আপনাদের কি বার্তা হতে চলেছে?
সত্যি কথা বলতে কি, রজত জয়ন্তী বা পঞ্চাশ বছর পূর্তি বা পঁচাত্তর বছর কি একশো বছর যাই হোক না কেন বিদ্যালয়ের, সেখানে এই ইতিহাসকে ফিরে দেখা এবং বিদ্যালয়ের গৌরবময় ঐতিহ্যকে চর্চা করা, আলোচনা করা এবং বর্তমান এবং আগামী প্রজন্মের কাছে বিদ্যালয়ের অতীতকে তুলে ধরার যে চেষ্টাটা, এটা প্রকৃতপক্ষে প্রাক্তনীরাই এই চর্চার ক্ষেত্রে নিজেদেরকে সামিল করবেন এবং নিজেরা নিজেদের মধ্যে ঐক্য এবং সংহতিটাকে বাড়িয়ে তুলতে হবে এই কারণের জন্য। না হলে এই অসামান্য যে কর্মকাণ্ড সংগঠিত হবে সারা বছর ধরে, সেখানে প্রাক্তনীদের ভূমিকাই মুখ্য। প্রাক্তনীরা যত যতটা হয়তো কাছে পিঠে কেউ আছেন, আবার অনেকে অনেক দূরেই আছেন, একশো কিলোমিটার, চারশো কিলোমিটার, পাঁচশো, ছশো, আটশো, হাজার কিলোমিটার দূরেও অনেকে আছেন, কিন্তু এই উৎসব তাদেরকে সবাইকে একত্রিত করবে, এটাই হচ্ছে কাম্য। এবং সেক্ষেত্রে তাদের যে প্রাক্তনীদের সম্মেলনী, সেটা একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে আশা করছি।
ধন্যবাদ স্যার, অনেক ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে, ধন্যবাদ। নমস্কার, আমরা দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে এখন কথা বলছি আমাদের ষড়রং মধুসূদন বিদ্যাপীঠ উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের বর্তমান যিনি সদ্য প্রশাসনিক দায়িত্বে এসছেন ম্যাডামের সাথে কথা বলছি। তো প্রশ্ন থাকবে ম্যাডামের কাছে, আপনি সদ্য বিদ্যালয়ের যে প্রশাসনিক দায়িত্ব সামলাচ্ছেন এবং সভাপতির দায়িত্বে আছেন এবং কিছুদিনের মধ্যেই আপনাদের স্কুল পঁচাত্তরতম বর্ষ পূরণ করতে চলেছে, সেই হিসেবে বিভিন্ন রকম অনুষ্ঠান এবং বিভিন্ন আয়োজনের মধ্যে আপনাকে অংশগ্রহণ করতে হবে, আপনার পরিকল্পনা সে বিষয়ে কী রয়েছে আমরা জানতে চাইছি।
নমস্কার।
আমরা মানে আমার কাছে এটা গৌরবের বিষয় যে আমি এই প্রথম স্কুলের দায়িত্বে এসেছি এবং আমার সময়েই একটা সুন্দর একটা স্কুলের অনুষ্ঠান বর্ষপূর্তি হতে চলেছে পঁচাত্তরতম। তো সেটা আমার কাছে খুবই গৌরবের বিষয়। আমার এক্ষেত্রে আমি আমার স্কুলের সমস্ত শিক্ষককে একত্রে নিয়ে কীভাবে কাজটা সুষ্ঠুভাবে করা যায় সেটা পর্যালোচনা চলছে এবং সেভাবেই আমরা এগোচ্ছি। এছাড়া কিছু শুভানুধ্যায়ী ব্যক্তিবর্গ আছেন আমাদের গ্রামের এবং বিভিন্ন গ্রামের বিভিন্ন প্রান্তের, তা তাদের সহযোগিতা নিচ্ছি এবং ওনারা সহযোগিতা করবেন এই আশ্বস্ত করেছেন। এবং এ সুযোগে আমরা স্কুলের যে বিভিন্ন বিল্ডিং বলুন, বিভিন্ন যাবতীয় কাজ, সেই পঁচাত্তর পূর্তির আগে আমরা এটাকে কমপ্লিট করার একটা মানে চেষ্টা করছি। তো এক্ষেত্রে সবার সহযোগিতা চাইছি এবং সবাই যাতে সহযোগিতা করেন এই আশাটাই রাখছি আমি। আর প্রাক্তনীদের বলবো, প্রত্যেকের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই নিজ নিজ দায়িত্বে আপনারা আছেন, তো আপনারা সবাই এতে অংশগ্রহণ করুন এবং আমাদের স্কুলকে সংগঠিত করুন। ধন্যবাদ, নমস্কার।
ধন্যবাদ, ধন্যবাদ জানাই আপনার সুন্দর চিন্তাধারাকে। নমস্কার। আপনারা শুনলেন মাননীয় প্রধান শিক্ষক মহাশয় এবং সভাপতি মহাশয়ের কাছ থেকে ওনাদের মূল্যবান বক্তব্য। আমার তরফ থেকে আপনাদের কাছে অনুরোধ, আমরা আপনারা সবাই মিলে আসুন, আমরা সবাই মিলে একত্রিত হয়ে আমাদের স্মৃতিগুলোকে আবার নবজাগ্রত করে তুলি। আমাদের এই ভালোবাসার ছোটোবেলাটা যেখানে এত সুন্দরভাবে কেটেছে, সেই বিদ্যালয়ে যেখান থেকে আমরা শিক্ষালাভ করে আজকে প্রতিষ্ঠিত, সেখানে এসে এই সুন্দর অনুষ্ঠানকে আয়োজনে সাহায্য করি। আপনারা এখন দেখছেন আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ এবং কবি কাজী নজরুল ইসলামের স্মৃতি মঞ্চে মাল্যদানের মাধ্যমে শুভারম্ভ হচ্ছে আজকের এই পঁচাত্তরের আলোচনার প্রথম পর্বের অংশ। আপনারা দেখতে থাকুন। এরপরে শহীদ স্মরণে আমরা এক মিনিট নীরবতা পালন করে উদ্বোধনী সঙ্গীত শুনব।
সূর্যের মতো হব উজ্জ্বল, আকাশের মতো হব নির্মল, মুছে দেব বুকে টেনে নিয়ে অসহায় মানুষের চোখের জল, সূর্যের মতো হব উজ্জ্বল।
আটাত্তর জনের খুঁজেছিল তারা। সে একটা আমি বলছি যে আমরা একটা অভিজ্ঞতা নিতে পারি আর কি, কিন্তু আমাদের ক্যাচমেন্ট এরিয়া মনে হচ্ছে তাদের থেকে আরও বেশি মনে হচ্ছে, এটা আমার মনে হচ্ছে। এবারে এটা আমি রাখলাম আপনাদের কাছে। আর আবার আপনাদেরকে বলবো যেটা, একদম স্পেসিফিক আলোচনাতে যাবেন, আমি এটা অনুরোধ করব বারবারে। আমরা সারা পঁচিশে পঁচিশে সারা বছর ধরে আমাদের বিদ্যালয়ের ইতিহাস নিয়ে চর্চা হবে, সব কিছু হবে, কিন্তু আমি আবার আপনাদেরকে অনুরোধ করব স্পেসিফিক আলোচনায় আসতে হবে। দিলে গিয়ে আমরা আজকের মূল সভাটা একটু মনে হচ্ছে যথাসময়ে শেষ করতে পারি, এই আমি অনুরোধ জানাচ্ছি আপনাদেরকে বারবার সবাই। তবে আমাদের সঙ্গে কিন্তু আছে যেটা ইতিহাস এবং ঐতিহ্য এবং আবেগ, সেটা কিন্তু কম কথায় আমাদেরকে থামতে দিতে চায় না। আমি দীপবাবুকে অনুরোধ করব, আমাদের মধ্যে আছেন প্রাক্তনী, এবং এখন কি আছেন আমি আর সে জায়গায় যাচ্ছি না, আমি দীপক এখন কিছু বলুন। হ্যাঁ, আচ্ছা, এইবারে একটু নোটিং নোটিংগুলো করতে।
আজকের এই অনুষ্ঠানে যোগদান করতে পেরে সত্যি খুব আপ্লুত আমি এবং আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা সবাই মিলে আসুন এবং দায়িত্ব নিয়ে আমাদের এই ছোটোবেলাকার স্কুল, যেখান থেকে আমরা শিক্ষালাভ করে আজকে প্রতিষ্ঠিত, সেই স্কুলে সবাই এসে মিলিত হই। তার পঁচাত্তরতম বর্ষ পূর্ণতার আনন্দ নিজেদের মধ্যে বিলিয়ে নিই এবং এক সুন্দর সফল অনুষ্ঠান আমরা পরিচালনা করি। সবাইকে নমস্কার, ধন্যবাদ। দাঁতনের প্রাকৃতিক দৃশ্যের পক্ষ থেকে সবাই মিলে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।